কিছুতে পারে <stealing> <listed> <as> <mid to> <vegetablesgettable> দেখেছি কি আগে কে দিয়েছে সারা কারগে কে গোদি সাহারা দেখেছি কে আগে কে দিয়েছে সারা কারগে কে গো দি সাহারা কে পুধ

ছোট কাছে এসেছি কিছু ঠম চেয়ে দেখেছি কিছুতেই পাই না হলে কিছু তোমার বেসেছি তুমি না para hacer que un hombre